হ্যালো ফ্রেন্ডস, দেখো কলকাতায় এত গরম পড়েছে, আর সত্যি মানে এই গরম সহ্য করতে পারছি না। এই গরমের থেকে বাঁচার জন্য এই ঠান্ডার দেশে চলে এসেছি গ্যাংটকে। এই দেখো গ্যাংটক এমজি মার্গে এখন আমরা ঘুরতে চলে এসেছি। এখানে সত্যি এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে একদম মনেই হচ্ছে না যে কলকাতায় এই রকম মানে একদম মানে পুড়ে যাওয়ার মতন গরম, মানে কোনো দিক থেকেই মনে হচ্ছে না। তো এই গরমের হাত থেকে বাঁচার জন্য চলে এসেছি গ্যাংটকে। মানে এত ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যালো গাইস, এই যে আমরা কাটাও মে আ গয়া। কাটাও মে स्नोफॉल हो रही है, स्नोफॉल। দারুণ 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 জায়গা, দারুণ স্নোফল, দারুণ দারুণ। হ্যালো গাইস, দারুণ।
আর যেতে পারবো না।